জয় গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ শুভ দীপাবলি ও শ্রী শ্রী kalipuja। আপনাদের সবাইকে শুভ দীপাবলি এবং kalipujaর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। জয় গুরু। আজ এই পুণ্য দিবসে জেনে নেব শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী কালীমা প্রসঙ্গে কি বলেছেন এবং দীপাবলি প্রসঙ্গে কি বলেছেন এবং দিয়েছেন এক মহাবাণী দীপাবলি এবং kalipuja উপলক্ষে। তাছাড়া শ্রী শ্রী কালী মাতার সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের এক আশ্চর্য অপার কাহিনী জেনে নেব, লীলার কাহিনী জেনে নেব। তাছাড়া জেনে নেব পুজোয়, যে কোনো পুজোয় যে কুরুচিপূর্ণ মাইকে যে গানগুলো বাজানো হয় সে প্রসঙ্গে পরম দয়াল কি বলেছেন। ভিডিওটি লাইক করে প্রচুর শেয়ার করবেন, নতুন হলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি পাশের বেলটি বাজিয়ে রাখবেন নিত্যদিন প্রতিদিন ইষ্ট প্রসঙ্গ নিত্য নূতন দেখার জন্য। এবারে বিস্তারিত। মা কালী কে? কথিত আছে তিনি দুর্গাদেবীর ললাট থেকে আবির্ভূতা দেবী বিশেষ। চণ্ড নামক অসুরকে বধ করার সময় মায়ের মুখ ক্রোধে কৃষ্ণবর্ণ হয়ে উঠলে তাঁর ললাট দেশ থেকে করালবদনা অসিপাশযুক্তা এই কালী আবির্ভূতা হন। এর দ্বারা এটুকু জানা যাচ্ছে যে মা কালী মা দুর্গারই অপর এক রূপ। ইংরাজি 1956 সালে নভেম্বর মাসে kalipujaর দিনে সন্ধ্যার সময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নিকটে diwali ও মা কালী সম্পর্কে কথাবার্তা চলছিল। কথা প্রসঙ্গে পরমদয়াল বললেন, কালীর মধ্যে কল ধাতু আছে। কল মানে কি রে? শ্রী শ্রী ঠাকুর জানতে চাইলেন। অভিধান দেখে বলা হলো, কল ধাতুর মধ্যে আছে গতি, গণনা, শব্দ, সংখ্যান। শুনে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার মনে হয় কালী মানে সংখ্যায়নী গতিসম্পন্না যিনি, অর্থাৎ গুণিত হতে হতে বেড়ে চলেন যিনি। কি গুণিত হয়? মায়ের যা সত্তা সম্পদ, অর্থাৎ মায়ের স্নেহ মমতা, কল্যাণময়ী প্রকৃতি, সত্তা সংঘাতী শক্তির বিরুদ্ধে পরাক্রম, তাই গুণিত হয়। মায়ের পূজা যারা করে, মাকে যারা ভালোবাসে, তাদের ভিতর ওইসব গুণ বৃদ্ধি পায়, অন্তরে তাদের মহাশক্তির জাগরণ ঘটে। মা কালীকে শক্তিও বলা হয়। শক্তির উপাসনা যারা করে তাদের নাম শাক্ত। এ শক্তি হল জীবনী শক্তি। পূজাস্থানে ঘটতে দেখা যায় এ ব্যাপারটি, তা হল মাইকে কুরুচিপূর্ণ যৌন ভাব উদ্দীপক নানা রকম চটুল সঙ্গীত বাজানো। একবার deoghar এ kalipuja র সময় মাইকে ওই ধরনের গান খুব শোনা যাচ্ছে। একজন একটু খুশি মনেই বললেন, পূজার ওখানে খুব মাইক বাজছে। তা শুনে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কোনোরকম আনন্দ প্রকাশ করলেন না। একটু গম্ভীর হয়ে তিনি বললেন, পূজার আগে বা পরে পূজা মণ্ডপে ভাব ভক্তির সহায়ক গান বাজনা চলতে পারে, কিন্তু ওই ভাবের বিরুদ্ধে বা কোনো রকম অসৎ উত্তেজনা সৃষ্টিকারী কোনো গান দেবতার সান্নিধ্যে কখনো করা উচিত নয়। করলে পূজার পবিত্র ভাবটাই নষ্ট হয়ে যায়, দেবতার উপরে শ্রদ্ধাও গজায় না। আর শ্রদ্ধার উদ্ভব না হলে পূজাতে কখনও সংবর্ধনা আসে না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলেছেন, মা আমার দীপান্বিতা। মা কালীর মধ্যে তিনি নিজের মাকেই প্রত্যক্ষ করেছেন। একবার ছাত্র অবস্থায় তিনি এক সঙ্গীর সাথে দক্ষিণেশ্বরে ভবতারিণী মন্দিরে যান। তখন দ্বিপ্রহরের পূজা সাঙ্গ হয়েছে, উপস্থিত সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর প্রসাদ পাওয়ার আগেই মন্দিরের দরজা বন্ধ হয়ে গেল। তখন আর প্রসাদ দেওয়া হবে না। কিন্তু শ্রী শ্রী ঠাকুর তখন ক্ষুধার্ত। প্রসাদ না পেয়ে অভিমানে তিনি মন্দিরের বারান্দায় একটি গাছের ছায়ায় যেয়ে শুয়েছেন। ধীরে ধীরে ঘুমিয়েও পড়লেন তিনি। তারপর স্বপ্ন দেখছেন মা আসছেন, শ্যামা, এলোকেশী, সিঁথিতে সিঁদুর, লাল পেড়ে শাড়ি পরা। তার এক হাতে এক গ্লাস জল, আরও এক হাতে একটা রেকাবিতে বরফি সন্দেশ। এইরূপ বর্ণনা করতে করতে শ্রী শ্রী ঠাকুর বহুবার বলেছেন, দেখতে একেবারে ঠিক আমার মায়ের মতো। মা এসে আস্তে আস্তে বসে শ্রী শ্রী ঠাকুরের মাথাটি কুলে নিয়ে তার মুখের কাছে সন্দেশ ধরে আদর করে বলছেন, খা। ঠাকুর অভিমান ভরে বলছেন, না, আমি খাবো না। তখন আমার খিদে পেয়েছিল, কিন্তু তখন আমাকে প্রসাদ দেওয়া হলো না কেন? তখন মা সস্নেহে হেসে বললেন, অত লোকের সামনে কি আমি আসতে পারি? এরপর মা বসে বসে পরম আদরে শ্রী শ্রী ঠাকুরকে ওই সন্দেশ আর জল খাওয়ালেন। ঘুম ভেঙে উঠে শ্রী শ্রী ঠাকুর বোধ করছেন যে তার খিদে বা পিপাসা কিছু নেই। কিছু পরে তিনি দক্ষিণেশ্বর থেকে কলকাতায় চলে এলেন। ভেতরটা তার এমনই হয়েছিল যে কলকাতা পর্যন্ত হেঁটে আসার পরও শ্রী শ্রী ঠাকুরের কোনো খিদে বা পিপাসার বোধ ছিল না। ইংরাজি 1956 সালের 2রা নভেম্বর diwali র দিনে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অনবদ্য এক ছন্দে প্রদান করলেন এক মহাবাণী। আজ দীপালি, মা আমার দীপান্বিতা, মা আমার জীবন আলোক। মায়ের এক হাতে অসৎ নিরোধী অসি, অন্য হাতে বর অভয়, বাৎসল্যের পরম আশ্রয়। তাই মা শিবানী শুভানী, মা আমার কল্যাণী কালী। সত্তার সাত্বত সম্বেগ, অস্তিত্বের অমৃত উৎস, জীবনের যোগ নর্তনা, সে এই যে আমার মা। আজ এই পুণ্যদিনে এই অমৃতময় তথ্যগুলি আপনারা প্রতি প্রত্যেককে শেয়ার করবেন। জয় গুরু।